বিজেপির তোলা ঝড়ে কার্যত কুপোকাত রাহুল গান্ধী, তেজস্বী যাদবরা। প্রায় নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে কংগ্রেস। আপনারা তো ইতিমধ্যে রেজাল্ট দেখছেন, আমিও দেখছি। প্রায় শেষের মুখে কংগ্রেস। জঙ্গল রাজকে শেষ করে দিয়ে বিহারের মানুষ যেভাবে ভোট দিয়েছে বিজেপিকে বা NDA কে, তাতে এই রেজাল্ট। দশমবারের মতো মুখ্যমন্ত্রী হচ্ছেন নীতিশ কুমার। কার্যত সময়ের অপেক্ষা বলা যেতে পারে। এবার বাংলার পালা। এসআইআর চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, বিহার তো ঝাঁকি হ্যায়, পশ্চিম বাংলা ভি বাকি হ্যায়। এসআইআর এর সুফল বিহারের মানুষ পাবে এবং বাংলার মানুষও পাবে। যদি বাংলায় ঠিকঠাকভাবে এসআইআর হয়, তাহলে দিদিমণির খবর আছে। দিদিমণির গদিটা উল্টে গেল বলে। তাই তো এত ভয় দিদিমণির। এসআইআর এর কেন বিরোধিতা? এই জন্যই। ভুয়ো ভোটারগুলো চলে গেলে, রোহিঙ্গা ভুয়ো ভোটার, এরা যদি চলে যায় দিদিমণিকে বাঁচাবে কে? তাই তো বাংলার মানুষকে এইভাবে ভুল বোঝাচ্ছে, শকুনের রাজনীতি করছে। লাশ পেলেই তার কারণ হিসাবে দেখাচ্ছে এসআইআর। সত্যি বিহারে যেভাবে NDA ক্ষমতায় এলো, আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে এতটা আসন পাবে। আমি বলেছিলাম নীতিশ কুমার এবং বিজেপির যে জোট, নীতিশ কুমারের দল এবং বিজেপির দুটো দলের ভোট প্রায় 130 থেকে 140টা আসন আসতে পারে। বলেছিলাম কংগ্রেস 10টা আসনও পাবে না, মিলিয়ে নিন কথাটা। আর প্রশান্ত কিশোরকে বলেছিলাম, অবশ্য প্রশান্ত কিশোরের দল জনসুরাজকে বলেছিলাম যে তারা 0 থেকে একটা আসন, 0 থেকে একটা আসনের ভেতরে পাবে। মিলিয়ে নিন কথাটা। সেই 0 থেকে একটা আসনের ভেতরেই তারা ঘোরাফেরা করছে।
যে প্রশান্ত কিশোর পশ্চিম বাংলায় এসে বড় বড় ভাষণ দেয়, তার যে কতটা রাজনৈতিক ক্ষমতা সেটা তো এবারে তৃণমূলের সিনিয়র নেতাগুলোই দেবে। দুটো যে পক্ষ আছে, সিনিয়র পক্ষ, জুনিয়র পক্ষ, যাদেরকে তুলতে চায় আর সিনিয়রদেরকে নামাতে চায় এই প্রশান্ত কিশোরের আইপ্যাক, সেই সিনিয়র নেতারাই এর জবাব দেবে। কংগ্রেসের সব বড় বড় ভাষণগুলো ফুস হয়ে গেছে। কোথায় সেই বড় বড় ভাষণ? এসআইআর, ভোট চুরি সব শেষ হয়ে গেছে। মানুষ এর জবাব দিয়েছে, ভালোভাবেই দিয়েছে। প্রশান্ত কিশোরের সেই জাতপাতের ঊর্ধ্বে গিয়ে ভোট টানার কথা সব শেষ হয়ে গেছে। অবশ্য প্রশান্ত কিশোর বুঝেই গিয়েছিলেন যে তিনি বিহারে কোনো ছাপ রাখতে পারবে না, তাই তো তিনি নিজেও ভোটে দাঁড়ায়নি। ভয়, বিজেপির ভয়। বিহারের রেজাল্ট দেখে দিদিমণিরও বুকে দুরু দুরু হচ্ছে, ভয়ে কাঁপছে দিদিমণি। দিদিমণি আর এক থেকে দুদিনের মাথায় শেষ মরিয়া চেষ্টাও চালাতে পারে এসআইআর নিয়ে। দেখতে পাবেন আপনারা এবং মিলিয়েও নেবেন আমার কথাগুলো। আসবো বিহারের রেজাল্টে যে কে কতগুলো আসন পেয়েছে এখনো পর্যন্ত, সেগুলো তো দেখাবই। NDA জোট যে কার্যত কুপোকাত করে দিয়েছে লালু, তেজস্বী আর রাহুল গান্ধীকে, শুধু বিহারে নয়, পশ্চিম বাংলাতেও দিদিমণিকে কুপোকাত করে দিচ্ছে, পাচ্ছে ভয়। তাহলে এই মুহূর্তে যখন আমরা এই পর্বটা রেকর্ড করছি, মোটামুটি প্রায় 5টা বেজে 10 মিনিট, তো 18 রাউন্ডের গণনা শেষ হয়েছে। তেজস্বী যাদব ওই 300-400 500 ভোটে এখনো পিছিয়ে, 208 পার করে গেছে NDA জোট। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় তো এখানেই যে এসআইআর এর পরে বিহারের মানুষ যে বিজেপিকে এত সুন্দর একটা মেজরিটি দিয়ে সরকারে নিয়ে আসছে, তাতে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় তো ধরবেই, কাঁপুনি তো ধরবেই। কারণ এই এসআইআরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে চিন্তিত হবে, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসব আন্দোলন আর ভুয়ো প্রচারেই বোঝা যাচ্ছে। এখন 208টা NDA জোট, মোটামুটি 200 পার তো থাকবেই ধরা যায়। আর তেজস্বী যাদব যদি জিতেও যায় বা নাও যেতে, তাতে NDA র কোনো যায় আসবে না। 24, 25টা 26টা সিট পাবে ফাইনালি যখন রেজাল্ট আউট হবে, এর থেকে বেশি পাবে বলে আমার মনে হয় না। আর ওই প্রশান্ত কিশোর শূন্য, শূন্যই থাকবে প্রশান্ত কিশোর। কংগ্রেস তো দুটোতে নেমে এসছে, কখনো কখনো একটায় নেমে যাচ্ছে। বলেছিলাম আপনাদের আগের ভিডিওতেই যে কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে যাবে, 10-এর ওপরে উঠবে না, তাই ঘটছে। আমাদের যে সমীক্ষা আপনাদের কাছে রেখেছিলাম, সেখানেই আমি বলেছিলাম যে কংগ্রেস 10-এর ওপর পাবে না। কংগ্রেসের থেকে বেশি সিট তো AIMIM পেয়ে যাচ্ছে, মানে এখন যা রিপোর্ট দেখা যাচ্ছে তাতেই। কালকে পুরো সম্পূর্ণ রেজাল্ট আমাদের হাতে আসবে এবং আমরা এই নিয়ে বিশ্লেষণ করব যে কোথায় কিভাবে কেন বিজেপি এত সুন্দরভাবে মেজরিটি পেয়ে সরকারে আসছে। নমস্কার, ভালো থাকবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।